কুরআন পড়ো, কুরআন মানো, কুরআন ধারণ করো, কুরআন খুঁজো, কুরআন বুঝো, কুরআন নিয়ে মরো। কারা কারা কোরআন নিয়ে মরতে রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখা দেন। আমিন। দুহাত নামান। কোরআন সাথী, কোরআন বাতি, কবর হাসর মাঠে কোরআন হবে সাফায়াতকারী জান্নাতে যেতে। রেখো না কোরআন আলমারিতে, দেখো না কোরআন খুলে, নিজেকে মাপো বাটকারাতে কোরআনের পাল্লাই তুলে। কারা কারা নিজেকে কোরআনের পাল্লায় তুলতে রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন। ও মুসলমান, যতদিন পর্যন্ত বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মধ্যে আমার রান্নাঘর থেকে নিয়ে শুরু করে গণভবন পর্যন্ত আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন না করা যাবে, ততদিন পর্যন্ত বাংলাদেশের মাটিতে শান্তি ফিরে আসতে পারে না, পারে না, পারে না। চিল্লায় বলুন ঠিক কিনা? দোহাত নামান। এ পৃথিবীতে কেউ যদি কোরআনের মজা পেতে চায় তাহলে আল্লাহর কোরআন তাকে পড়তেই হবে। সকল বিদ্যা শিখলি রে তুই শিখলি না কুরআন, সকল বিদ্যা শিখলি রে তুই শিখলি না কুরআন, তবু বলতে লস করে না আমরা মুসলমান। চিল্লা বলুন ঠিক কিনা? হরে কৃষ্ণ হরে রাধা হরে শ্রীরাম, সারা জীবন অবুঝ রইলি পাইলি না রে সার। সারা জীবন যদি জয় শ্রীরাম আর জয় শ্রীরামের স্লোগান দেওয়া হয়, কখনো মজা পাওয়া সম্ভব? মজা যদি পেতে হয় আল্লাহর কোরআন হাতে তুলে নিতে হবে। আপনার আমার পয়গম্বর আল্লাহর কালামের তেলাওয়াত করতেছিলেন, জামাত রে দেইখা পয়গম্বর আল্লাহর কালামের তেলাওয়াত বন্ধ করে দিলেন। জামাত যায় নাকি বলে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, তুমি নাকি এমন কি জাদুর মন্ত্র তিলাওয়াত কইরা মানুষদেরকে শোনায়া শোনায়া বাপদাদার ধর্মের কথা ভোলায় ফেলাও? তুমি কেমন জাদুকর মুহাম্মদ, তুমি কেমন জাদুকর? আপনার আমার পয়গম্বর ডাক দিয়া বলে, জামাত, মানুষের জবানে শুনছেন আমি জাদুর মন্ত্র পড়ি, একবার আমার জবানে শুনেন না। আপনি তো জাদুকর, জাদুর মন্ত্র হইলে পরে আপনি চিনবেন, বুঝবেন। জামাত নামক জাদুকর পয়গম্বরের সামনে বসে পড়লেন। আপনার আমার পয়গম্বর আল্লাহর কালামের তিলাওয়াত এত মজা কইরা আল্লাহর পয়গম্বর আল্লাহর কালাম থেকে তিলাওয়াত করতেছিলেন, আর জামাত মজা কইরা কইরা আল্লাহর কালাম শুনতেছেন। পয়গম্বর এক পর্যায়ে কালামুল্লাহর তিলাওয়াত বন্ধ করে তাকায় দেখলেন, ইয়া আল্লাহ, জামাতের চোখ দিয়া ঝর্ণার মতো পানির ফোঁটা গড়ায় গড়ায় জমিনের মধ্যে পড়তেছে। আর ডাইকা কয়, মুহাম্মদ, আল্লাহর কালামের তিলাওয়াত তুমি বন্ধ করো না। আল্লাহু আকবার বলেন। তো আল্লাহর কোরআন শুনতে শুনতে বিশ্ব সেরা জাদুকর ও তো পাগল হয়ে গিয়েছে, ও তো মজা পেয়ে গিয়েছে। তার অজান্তেই জামাত নামক বিশ্বজয়ী জাদুকর তার চোখ থেকে ঝর্ণার মতো পানির ফোঁটা টপ টপ করে পড়তেছে। জামাত ডাক দিয়ে বলে, মুহাম্মদ, আরো তিলাওয়াত করো, আরো মজা কইরা তুমি আল্লাহর কোরআন থেকে তিলাওয়াত করো, আমি লম্বা সময় তোমার জবানের তিলাওয়াত শুনতে চাই। আমি জাদুকর সাক্ষ্য দিতেছি, যে বাণী শুনলে পরে, যার আওয়াজ শুনলে পরে মানুষের অন্তরের মধ্যে ইফেক্টেড সৃষ্টি হয়, এটা কোনো মানুষের বানানো মন্ত্র হতে পারে না, এটা কোনো জাদুকরের মন্ত্র হতে পারে না। মুহাম্মদ, আমি তোমার হাতে হাত রাখলাম, আমার নামটাও তুমি কালিমা পড়ায়া মুসলমানের খাতা উঠায়া দাও। আল্লাহু আকবার বলে। প্রিয় উপস্থিতি, আমি মহাবিশ্বের মহাবিস্ময়কর মহাগ্রন্থ আল কোরআন থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন, মাহফিলের দায়িত্বশীলরা কোথায়? আপনারা এখানে চলে আসেন, এখানে ডিসিপ্লিন নাই, বাচ্চারা চিৎকার করতেছে, এখানে মিডিয়ায় ক্যামেরায় সারা বাংলাদেশে ওয়াজ ছড়িয়ে যাচ্ছে। এখানে ভলেন্টিয়ার ভাইরা ডিসিপ্লিন রক্ষা করেন।
প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে একশত চোদ্দটা সূরা নাজিল করেছেন। কয়টা বলেন? একশত চোদ্দটা সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটি সূরা নাজিল করেছে যার নাম দিয়েছেন সূরাতুল জুমআ। জুমার নামাজ পড়েন না? এই জুমার নামে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে একটি সূরা নাজিল করেছে। সুবহানাল্লাহ বলেন। এই সূরার দুই নম্বর আয়াত আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিন মুবিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে লক্ষ পয়গম্বর নাজিল করেছিলেন। যুগে যুগে অশিক্ষিত মানুষদেরকে শিক্ষিত করার জন্য, পথহারা মানুষদেরকে পথ দেখানোর জন্য, যারা হালাল হারাম বুঝে না তাদেরকে হালাল হারাম চেনানোর জন্য আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর জমিনে প্রত্যেকটা পয়গম্বরকে চারটা ক্যাটালগ দিয়ে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কয়টা ক্যাটালগ? চারটা ক্যাটালগ। শব্দটা কি বললাম? ক্যাটালগ বললাম। কেন? মোবাইল কোম্পানি যখন বাজারে একটা মোবাইল ছাড়ে তখন একটা ক্যাটালগ দিয়ে দেয়। ওয়ালটন কোম্পানি যখন মার্কেটে একটা ফ্রিজ ছাড়ে তখন একটা ক্যাটালগ দিয়ে দেয়। ক্যাটালগ অনুযায়ী ফ্রিজ চালাইলে ফ্রিজ নষ্ট হবে না। আর যদি ক্যাটালগ অনুযায়ী ফ্রিজ না চালায়া খামখেয়ালি নিজের মন মতো চালাইতে চাও, এই ফ্রিজ টিকবে না। ঠিক তেমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর বুকে, পৃথিবীর জমিনে লক্ষ পয়গম্বরদেরকে যে চারটা ক্যাটালগ দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন, এই চারটা ক্যাটালগ অনুযায়ী যদি আমাদের লাইফ স্টাইলকে সাজাতে পারি, আমরা জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। এই চারটা ক্যাটালগ যদি আমাদের মধ্যে থাকে তাহলে আমরা successful, we are going to paradise. সুবহানাল্লাহ বলেন। সোজা আল্লাহর জান্নাতে চলে যাব। আর যদি এই চারটা ক্যাটালগ আমাদের মধ্যে না থাকে তাহলে সোজা আল্লাহর জাহান্নামে যাব। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। আপনারা কি জান্নাতে যেতে চান? কারা কারা জান্নাতে যেতে চান দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন, দুহাত নামা। মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমার একটা ঘর বানিয়ে দিও, একটা ঘর বানিয়ে দিও। সকলে বলুন আমিন। মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমার একটা ঘর বানিয়ে দিও। আমিন। আল্লাহ তোমার কাছে আর কিছু চায় না, শুধু তোমার পাশে আমাদের একটা ঘর বানায় দিল। চিল্লায় বলুন আমিন। তো যে কথা বলছিলাম, কেউ যদি জান্নাতে যেতে চায়, আল্লাহ পাকের পক্ষ থেকে পৃথিবীতে পয়গম্বররা যে চারটা ক্যাটালগ এনেছেন, এই চারটা ক্যাটালগের আলোকে আমাদের লাইফ স্টাইলগুলো সাজাতে হবে। সুবহানাল্লাহ পড়ে। তার মধ্যে প্রথম নাম্বার ক্যাটালগ হচ্ছে ইয়াতলু আলাইহিম আয়াতি। এই পৃথিবীর জমিনে যত পয়গম্বর ছিল প্রত্যেকের এক নাম্বার দায়িত্ব ছিল আল্লাহর নাজিলকৃত কিতাব থেকে তিলাওয়াত করে করে উম্মতদেরকে শোনানো। সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার এক নাম্বার কাজ ছিল আল্লাহর কিতাব থেকে তিলাওয়াত করে করে মানুষদেরকে শোনানো। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার এক নাম্বার কাজ ছিল আল্লাহর কিতাব থেকে তিলাওয়াত করে করে মানুষদেরকে শোনানো। হযরত মূসা আলাইহিস সালামের এক নাম্বার কাজ ছিল তাওরাত কিতাব থেকে তিলাওয়াত করে করে মানুষদেরকে শোনানো। হযরত ঈসা আলাইহিস সালাম ওনার এক নাম্বার কাজ ছিল ইনজিল থেকে তিলাওয়াত করে করে উম্মতদেরকে শোনানো। হযরত দাউদ আলাইহিস সালাম ওনার এক নাম্বার কাজ ছিল জাবুর কিতাব থেকে তিলাওয়াত করে করে উম্মতদেরকে শোনানো। সর্বশেষ আমাদের নবী, বিশ্ব নবী, বিশ্ব মানবতার মুক্তির দিশারি, রাসূল আরবি, সরকারে দু আলম নবী, যার আগমনে ধরার আধার ঘুচে মানবতার পূর্ব দিগন্তে নতুন সূর্যের উদয় হয়েছিল। বিশ্ব নবীর এক নাম্বার কাজ ছিল রাস্তার মোড়ে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করা। সুবহানাল্লাহ বলেন। অনেকে ভাবতে পারেন, হুজুর নামাজ, রোজা, হজ, যাকাতের মতো এত বিশাল বিশাল বিধান থাকতে আল্লাহ নবীর ফার্স্ট দায়িত্ব, প্রথম দায়িত্বই দিয়েছেন আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করে করে উম্মতদেরকে শোনানো। কারণ কি বুঝলাম না তো? কারণ এ কোরআন শুধুমাত্র আল্লাহ পাকের কিতাব নয়, এ কোরআন আল্লাহ পাকের কথাও। সুবহানাল্লাহ বলেন। এ কোরআন আল্লাহর কিতাবও, কোরআন আল্লাহর কথাও। সুবহানাল্লাহ বলেন। এ পৃথিবীতে আল্লাহ যত কিতাব নাজিল করেছেন, প্রত্যেকটা কিতাব আল্লাহ নাজিল করেছেন মানুষের ভাষা। যে এলাকার মানুষের ভাষা যেটা, ওই এলাকায় আল্লাহ ওই এলাকার মানুষের ভাষায় কিতাব নাজিল করেছেন। কিন্তু সর্বশেষ কিতাব আল কোরআন, the great wonder book of the universe, এ মহাবিশ্বের মহাবিস্ময়কর মহাগ্রন্থ আল কোরআন, আল্লাহ যেটা নাজিল করেছেন সেটা জান্নাতের ভাষায়। সুবহানাল্লাহ বললেন না? কোরআনের ভাষা কবরের ভাষা, আল্লাহ জান্নাতের ভাষায় কোরআন নাজিল করেছেন। এটা নবীর ভাষা, এটা স্বয়ং আল্লাহর ভাষা। সুবহানাল্লাহ বলেন। এই জন্য বিশ্বনবীজি রাস্তার মোড়ে দাঁড়ায় দাঁড়ায় কোরআন তেলাওয়াত করত। মক্কার প্রান্তরে, কাবা চত্বরে নবী আমার যখন কোরআন তেলাওয়াত করতেন, মক্কার লিডাররা চুপি চুপি বিশ্বনবীর পিছনে গিয়া কোরআন তেলাওয়াত শুনতো আর বলতো, এত সুন্দর শব্দ চয়নের স্টাইল, একটা আয়াতের সঙ্গে আরেকটা সেন্টেন্সের কত সুন্দর অন্তমিল, এটা মুহাম্মাদের বানানো হতে পারে না, এটা নিঃসন্দেহে আকাশ থেকে এসেছে। সুবহানাল্লাহ বলেন। এ কোরআন পড়লে পরে মানুষের মধ্যে ঈমান তাজা হতে থাকে। এটা আমার কথা নয়, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন সূরা আনফালের দুই নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন আল্লাহর কোরআন থেকে আয়াতগুলো তিলাওয়াত করা হয় তখন মুমিনের ঈমান বাড়তেই থাকে, বাড়তেই থাকে। সুবহানাল্লাহ বলেন। এজন্য এই কোরআন তেলাওয়াত শুনে পৃথিবীতে অনেক বহু কাফের এমন রয়েছে যারা কালিমা পড়ে মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ। মক্কার কাফেররা আবু জাহাল, আবু লাহাবে ডেকে বলতো, এই মক্কার জাদুকররা, মিয়া তোমরা কেমন জাদু শিখছো? মুহাম্মাদ একেবারে কি জাদুর মন্ত্র পড়ে, যেগুলা শুনলে পরে মানুষ বাপ দাদার ধর্মের মুখে লাথি দিয়া ইসলাম গ্রহণ করে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। তোমরা একটু জাদু টাদু করে মুহাম্মাদকে মারতে পারো না? তো ইয়ামেন থেকে নোবেল জয়ী একজন জাদুকর, নাম তার জামাত, এই জামাতকে ভাড়া করে আনছে বিশ্বনবীর দরবারে জাদু করে মারার জন্য। বর্তমান আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার নাম কি বলেন তো? ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস একজন নোবেল জয়ী। ঠিক তেমনিভাবে তৎকালীন সময়ে জাদু মন্ত্রে নোবেল জয়ী ছিল জামাত নামক জাদুকর, তার বাড়ি ছিল ইয়ামেনে। তো ইয়ামেন থেকে জামাত নামক জাদুকরকে ভাড়া করে আনছে পয়গম্বরের দরবারে জাদু করে মারার জন্য। আপনার আমার পয়গম্বর আল্লাহর কালামের তেলাওয়াত করতেছিলেন। জামাত রে দেইখা পয়গম্বর আল্লাহর কালামের তেলাওয়াত বন্ধ করে দিলেন। জামাত যায় নাকি বলে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, তুমি নাকি এমন কি জাদুর মন্ত্র তিলাওয়াত কইরা মানুষদেরকে শোনায়া শোনায়া বাপদাদার ধর্মের কথা বলায় ফেলাও? তুমি কেমন জাদুকর মুহাম্মদ, তুমি কেমন জাদুকর? আপনার আমার পয়গম্বর ডাক দেয়া বলে, জামাত, মানুষের জবানে শুনছেন আমি জাদুর মন্ত্র পড়ি, একবার আমার জবানে শুনেন না। আপনি তো জাদুকর, জাদুর মন্ত্র হইলে পরে আপনি চিনবেন, বুঝবেন। জামাত নামক জাদুকর পয়গম্বরের সামনে বসে পড়লেন। আপনার আমার পয়গম্বর আল্লাহর কালামের তিলাওয়াত এত মজা কইরা আল্লাহর পয়গম্বর আল্লাহর কালাম থেকে তিলাওয়াত করতেছিলেন, আর জামাত মজা কইরা কইরা আল্লাহর কালাম শুনতেছেন। পয়গম্বর এক পর্যায়ে কালামুল্লাহর তিলাওয়াত বন্ধ করে তাকায় দেখলেন, ইয়া আল্লাহ, জামাতের চোখ দিয়া ঝর্ণার মতো পানির ফোঁটা গড়ায় গড়ায় জমিনের মধ্যে পড়তেছে। আর ডাইকা কয়, মুহাম্মদ, আল্লাহর কালামের তিলাওয়াত তুমি বন্ধ করো না। আল্লাহু আকবার বলেন। কুরআন পড়ো, কুরআন মানো, কুরআন ধারণ করো, কুরআন খুঁজো, কুরআন বুঝো, কুরআন নিয়ে মরো। কারা কারা কোরআন নিয়ে মরতে রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখা দেন। আমিন। দুহাত নামান। কোরআন সাথী, কোরআন বাতি, কবর হাসর মাঠে কোরআন হবে সাফায়াতকারী জান্নাতে যেতে। রেখো না কোরআন আলমারিতে, দেখো না কোরআন খুলে, নিজেকে মাপো বাটকারাতে, কোরআনের পাল্লাই তুলে। কারা কারা নিজেকে কোরআনের পাল্লায় তুলতে রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন। ও মুসলমান, যতদিন পর্যন্ত বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মধ্যে আমার রান্নাঘর থেকে নিয়ে শুরু করে গণভবন পর্যন্ত আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন না করা যাবে, ততদিন পর্যন্ত বাংলাদেশের মাটিতে শান্তি ফিরে আসতে পারে না, পারে না, পারে না। চিল্লায় বলুন ঠিক কিনা? দুহাত নামান। এ পৃথিবীতে কেউ যদি কোরআনের মজা পেতে চায় তাহলে আল্লাহর কোরআন তাকে পড়তেই হবে। সকল বিদ্যা শিখলি রে তুই শিখলি না কুরআন, সকল বিদ্যা শিখলি রে তুই শিখলি না কুরআন, তবু বলতে লস করে না আমরা মুসলমান। চিল্লা বলুন ঠিক কিনা? হরে কৃষ্ণ হরে রাধা হরে শ্রীরাম, সারা জীবন অবুঝ রইলি পাইলি না রে সার। সারা জীবন যদি জয় শ্রীরাম আর জয় শ্রীরামের স্লোগান দেওয়া হয়, কখনো মজা পাওয়া সম্ভব? মজা যদি পেতে হয় আল্লাহর কোরআন হাতে তুলে নিতে হবে। তো আল্লাহর কোরআন শুনতে শুনতে বিশ্ব সেরা জাদুকর ও তো পাগল হয়ে গিয়েছে, ও তো মজা পেয়ে গিয়েছে। তার অজান্তে জামাত নামক বিশ্বজয়ী জাদুকর তার চোখ থেকে ঝর্ণার মতো পানির ফোঁটা টপ টপ করে পড়তেছে। জামাত ডাক দিয়ে বলে, মুহাম্মদ আরো তিলাওয়াত করো, আরো মজা কইরা তুমি আল্লাহর কোরআন থেকে তিলাওয়াত করো, আমি লম্বা সময় তোমার জবানের তিলাওয়াত শুনতে চাই। আমি জাদুকর সাক্ষ্য দিতেছি, যে বাণী শুনলে পরে যার আওয়াজ শুনলে পরে মানুষের অন্তরের মধ্যে ইফেক্টেড সৃষ্টি হয়, এটা কোনো মানুষের বানানো মন্ত্র হতে পারে না, এটা কোনো জাদুকরের মন্ত্র হতে পারে না। মুহাম্মদ, আমি তোমার হাতে হাত রাখলাম, আমার নামটাও তুমি কালিমা পড়ায়া মুসলমানের খাতা উঠায়া দাও। আল্লাহু আকবার বলে। এটি হচ্ছে কোরআন। এই কোরআনের তেলাওয়াত যারা শুনে তো নিজের অজান্তে তার সমস্ত কুফুরিগুলো ঝরে পড়তেই থাকে, পড়তেই থাকে। সুবহানাল্লাহ বলেন। আপনারা যারা শিক্ষিত জন আছেন তারা অবশ্যই জানেন, গোটা সাব কন্টিনেন্টে, গোটা ভারতবর্ষে একটা সময় ইংরেজরা এদের শাসন করেছে। আপনারা শুনেছেন, তারা ইস্ট ইন্ডিয়া কোম্পানির ছদ্মবেশে এদেশে এসেছিল। অসংখ্য আলেমদেরকে তারা নির্যাতন করেছে। মুসলমানদের উপরে অন্যায়, জুলুম আর নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে। ওলামায়ে কেরাম, ওলিয়ে কামেল আর ওলামায়ে দেওবন্দের রক্তের নাজরানার বদলতে ভারতবর্ষ থেকে এই লাল চামড়ার গোষ্ঠী পালাতে বাধ্য হয়েছিল। জোরে বলুন ঠিক কিনা? তো তারা এদেশে এসেছিল বটে, তাদের এক নাম্বার দায়িত্ব, তাদের মিশন আর ভীষণ ছিল আল্লাহর কোরআনের আলোকে ভারতবর্ষ থেকে মুছে দেওয়া। তাদের এক নাম্বার দায়িত্ব ছিল মার্কেট থেকে আল্লাহর কোরআন কিনবে, কিনে কিনে আগুনে জ্বালায়া পোড়ায়া সারকার করে দিব। নাউজুবিল্লাহ বলেন। এজন্য তারা তৎকালীন সময়ে একটা বিভাগী নিয়োগ দিয়েছিল, তোমাদের কাজ মার্কেট থেকে কোরআন কিনবে আর আগুনে পোড়ায়া সারকার করে দিবে। এজন্য তৎকালীন সময়ে দেওবন্দের মার্কেটে যত কোরআন ছিল, হাজার হাজার কোরআনের কপি ইংরেজরা কিনেছে আর আগুন দিয়ে পোড়ায়া সারকার করেছে। নাউজুবিল্লাহ। তো এক ইংরেজ সে এদেশে এসেছে, এসে তার দায়িত্ব হচ্ছে কোরআন কিনে আর আগুন দিয়ে জ্বালায় পোড়ায় সারকার করে দেয়। আরেকজন ইংরেজ, সে ইংরেজ বটে, কিন্তু এদেশে এসে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। তো ওই ইংরেজের সঙ্গে তার সাক্ষাৎ হয়েছে। সাক্ষাৎ হওয়ার পরে বলতেছে, এই তোমাকে তো দেখে চেনা চেনা মনে হয়, তুমি এখানে কি করো? বলে, আমাকে তো দায়িত্ব দেওয়া হয়েছে আল্লাহর কোরআন কিনবো আর আগুনে পোড়ায়া সারকার করব। তো ওনাকে নিয়ে একটা গোডাউন খুলে দিয়েছে। বলতেছে, দেখছেন এই যে অনেক ছাই দেখা যায়, এই সব ছাইগুলো হচ্ছে কোরআন পোড়ানো ছাই। নাউজুবিল্লাহ বলেন। আর এই যে হাজার হাজার কোরআন কিনে রেখেছি, এগুলো আগুন দিয়া পোড়ায়া সারকার করে দিব।
তো নবমুসলিম যে ইংরেজ বলতেছে, মিয়া তুমি এমন কোরআন পড়াচ্ছ যে কোরআন কথা বলতে পারে না, যে কোরআনের জবানের ভাষা নাই, যে কোরআনের প্রতিবাদের ভাষা নাই। আরে ভারতবর্ষতে এমন হাজার হাজার নয়, লক্ষ লক্ষ জিন্দা হাফেজে কোরআন আছে, তুমি এইগুলার আওয়াজ কিভাবে বন্ধ করবা? সুবহানাল্লাহ পড়েন। ওরা এই কোরআনের, এই কাগজের কোরআনকে পুড়িয়ে ভারতবর্ষ থেকে মুছে দিতে পারে বটে, কিন্তু আমার বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের লাল সবুজের বাংলাদেশে লক্ষ লক্ষ জিন্দা হাফেজে কোরআনদেরকে তারা কিভাবে তাদের জবানের আওয়াজকে বন্ধ করবে? চিল্লায় বলুন ঠিক কিনা? তো ইংরেজ বলতেছে, আরে মিয়া, কোরআন শরীফ আবার কথা বলে, কোরআন শরীফের হাত পা থাকে, কোরআন শরীফ চলতে পারে, এমন হয় নাকি? বলে হ্যাঁ হয়, এমন হয় তো। তো ওনাকে নিয়ে তৎকালীন সময়ে দিল্লির শাহী মসজিদের পাশে হেফজোখানা ছিল, তো আজও আছে, তখনও ছিল। তো হেফজোখানায় গিয়ে বলতেছে, হাফেজ সাহেব, হাফেজ সাহেব হুজুর, একটা ছাত্র দেন তো যে সুন্দর করে আল্লাহর কোরআন তেলাওয়াত করতে পারে। তো হাফেজ সাহেব হুজুর আট বছরের বালক একটা হাফেজে কোরআন রিসেন্টলি আল্লাহর কোরআন মুখস্থ করে সমাপ্ত করেছে। সুবহানাল্লাহ। A to Z, top to bottom, manual total কোরআন শরীফ মুখস্থ করে তার ব্রেনের ভিতরে সেভ করে নিয়েছে। সুবহানাল্লাহ। আমি মাঝে মধ্যে অবাক হয়ে যাই কিভাবে সম্ভব এটা। এই ছোট্ট ছোট্ট বাচ্চারা আল্লাহর কোরআন থেকে দুই পৃষ্ঠা, তিন পৃষ্ঠা, অনেকে এমন রয়েছে বাংলাদেশে তিন মাসে হাফেজে কোরআন হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আপনি কেমন পারেন নিজের মাতৃভাষায় দশ পৃষ্ঠার একটা বই, একার রস্যিকার দীর্ঘিকার কোথাও ভুল যাবে না, একেবারে দাঁড়িয়ে শুনবেন, শোনায়া দিবেন, এমন হতে পারে না, ভুল যাবেই। অথচ আল্লাহর এ কোরআন ছোট্ট ছোট্ট কোমলবতী বাচ্চা তারা কিভাবে মুখস্থ করে লুকমা ছাড়া শুনিয়ে দিচ্ছে। সুবহানাল্লাহ বলেন। সে কথা আল্লাহ রব্বুল আলামিন সূরা কমার আয়াত নাম্বার বাইশ, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহু আকবার বলেন। It is not possible due to the brain, but the kindness of the owner of the Quran. চিল্লায় বলুন আল্লাহু আকবার। এটি মানুষের মস্তিষ্কের পাওয়ারে কখনো মুখস্থ করা সম্ভব নয়, এটি মালিক চেয়েছেন বিধায় মুখস্থ করা সম্ভব। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। তো এই হাফেজে কোরআন হাফেজ সাহেব হুজুর বলছে, বাবা এই যে দুইজন ইংরেজ আসছে, তারা একটু কোরআন শুনতে চায়, তুমি তোমার জবান থেকে তাদেরকে আল্লাহর কোরআন থেকে একটু তিলাওয়াত করে করে শোনাও তো।
তো এই হাফেজ সাহেব আট বছরের বালক হাফেজ সাহেব আল্লাহর কোরআন পড়তেছে, আর ইংরেজ দুইজন বসে বসে মজা করে করে আল্লাহর কোরআন শুনতেছে। সুবহানাল্লাহ।